এই বলছি, কাল তো ফার্স্ট জানুয়ারি, তো কালকে পিকনিক করি আমরা, কি বলিস তোরা?
হ্যাঁ, ঠিক বলেছিস তুই, আমি করব, খুব মজা হবে পিকনিকে।
তাহলে সবাই করবি তো?
হ্যাঁ, আর বলছি আমি চক আনব, রাস্তায় Happy New Year two thousand twenty six লিখব।
ঠিক বলেছিস, আমিও আনব চক।
আমি ডাল আনব।
আমি চাল আনব।
আমাদের তো মাংসের দোকান, আমি এক কেজি মাংস আনব।
তেল মশলা আনব। এবার
আমি জ্বালানি আনব।
এবার সবাই বাড়ি চল, মাকে গিয়ে বলতে হবে। বিকালে দেখা হবে।
হ্যাঁ, সবাই বাড়ি গিয়ে মাকে বলবি পিকনিক হবে বাগানবাড়িতে।
বিকালে সবাই মিলে দেখা করে আর রাস্তায় লেখে Happy New Year two thousand twenty six. পরদিন সকালে সবাই বাগানবাড়িতে চলে আসে পিকনিকের জন্য। সবার মায়েরা রান্না বসিয়ে দেয় আর বাচ্চারা খেলে, নাচে, আনন্দ করে। রান্না হয়ে গেলে সবাই মিলে গোল হয়ে বসে খাওয়া দাওয়া করে। হাসি, গল্প আর আনন্দে ভরে ওঠে পুরো বাগানবাড়ি। খাওয়া শেষে বাচ্চারা আবার একটু খেলাধুলা করে। সন্ধে নামতেই সবাই একে একে বাড়ির পথে রওনা দেয়। মনে মনে ঠিক করে এই নতুন বছরের প্রথম দিনটা তারা কোনো দিন ভুলবে না।